প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব আজকে আমি শেয়ার করব বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা আবেদন ফি, কত তারিখ ইন্টারভিউ নেওয়া হবে, কত তারিখ মনস্তাত্ত্বিক পরীক্ষা নেওয়া হবে, শারীরিক মাপ নেওয়া হবে, কোন কোন জেলায় কত তারিখ, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকেও আপনারা তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। শুরুতেই আমরা দেখব বাংলাদেশ পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগামী আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। প্রার্থীর যোগ্যতা হচ্ছে বয়স আঠারো হতে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোঠা প্রার্থীদের জন্য বিদ্যমান কোঠার পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ বা সমমান থাকতে হবে। জাতীয়তা হচ্ছে বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত। তো এখান থেকে যাদের বয়স আঠারো থেকে বিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে পনেরোই অক্টোবর দু হাজার চার পনেরোই অক্টোবর দু হাজার চার থেকে পনেরোই অক্টোবর দু হাজার ছয় সালের মধ্যে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমমান অথবা ভোকেশনাল যে ক্যাটাগরি থেকে আপনি এসএসসি পাস করেন না কেন আপনার জিপিএ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। সেটা হতে পারে দাখিল, সেটা হতে পারে এসএসসি, সেটা হতে পারে ভোকেশনাল, সেটা হতে পারে মানবিক, আর্টস এবং সায়েন্স, যে কোনো গ্রুপ থেকে আপনি টু পয়েন্ট ফাইভ পেয়ে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ হচ্ছে উচ্চতা মেধা কোঠার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র ও নিরীগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি মেধা কোঠায় এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় হচ্ছে একত্রিশ ইঞ্চি। বয়স ওজন হচ্ছে বয়স এবং উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। বয়স উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি হচ্ছে ছয় বাই ছয়। তো এই হচ্ছে আবেদনের যোগ্যতা। তো এখন অনলাইনে আবেদনের নিয়মাবলী হচ্ছে, প্রথমে আপনাকে এখানে যে লিঙ্কটি দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে প্রথমে আপনাকে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময় হচ্ছে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ হতে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রার্থীকে টেলিটক সিম দ্বারা চল্লিশ টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। আর আবেদনের জন্য একটি প্রার্থীর স্বাক্ষর এবং ছবি প্রয়োজন। ছবি হচ্ছে তিরিশ গুণ তিরিশ তিনশো গুণ তিনশো পিক্সেলের এবং স্বাক্ষর হচ্ছে তিনশো গুণ আশি পিক্সেলের। তো দ্বিতীয় ধাপ হচ্ছে অনলাইনে আবেদন পরিশোধ কিভাবে করবেন। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করতে হবে, অর্থাৎ আপনার আবেদন কপি রঙিন ডাউনলোড করতে হবে বা প্রিন্ট করতে হবে। দ্বিতীয় ধাপে হচ্ছে আপনাকে চল্লিশ টাকা টেলিটক সিম দ্বারা কীভাবে পরিশোধ করবেন সেটি এখানে দেওয়া আছে। চতুর্থ হচ্ছে নির্বাচন পদ্ধতি, কিভাবে আপনাকে নির্বাচন করা হবে। প্রথমে হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং এবং শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, অর্থাৎ প্রথমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনপত্রের কাগজপত্র দেখে অ্যাডমিট কার্ড এবং ফিজিক্যাল ইন্ডুস টেস্ট ডাউনলোড করে দুই কপি প্রিন্ট করতে হবে। এরপর হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, এরপর হচ্ছে লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশন। এরপরে চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ। প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ কি কি আপনাকে এখানে কাগজপাতি এবং প্রয়োজন সেটা আপনি এখান থেকে দেখবেন। অনেকগুলো বিষয় বলা আছে, সেগুলো যে যে ক্যাটাগরি হন এখান থেকে দেখে সেগুলো নিয়ে নেবেন। এরপর হচ্ছে প্রশিক্ষণ। পুলিশ হেডকোয়ার্টার্স প্রতিনিধি সমন্বয় গঠিত চূড়ান্ত বাছাই কমিটি কর্তৃক চূড়ান্ত বাছাইকালে যোগ্য বিবেচিত প্রার্থীগণকে নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা হচ্ছে ট্রেনি রিক্রুট কনস্টেবল হিসেবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া চিকিৎসা সুবিধা প্রাপ্য হবে। প্রশিক্ষণকালীন সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবে। নিয়োগ এবং সরকারের সুবিধা হচ্ছে দু হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলে সতেরোতম গ্রেড নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। এরপর হচ্ছে সাধারণ নির্দেশনাবলী, এগুলো আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক পরীক্ষা কখন কত তারিখ, কোন জেলায় কত তারিখ হবে, এটা আপনারা এখান থেকে স্কিপ করে এখান থেকে দেখে নেবেন। যদি এখানে প্রথমে আমি বলি মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এদের অনুষ্ঠিত হবে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই নভেম্বর, মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে উনিশে নভেম্বর। এভাবে অন্যান্য যে জেলা রয়েছেন এখান থেকে আপনারা দেখে নিয়ে নেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন এই বিজ্ঞপ্তিটা আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন?
আপনারা বাংলাদেশ প্রতিদিন শুক্রবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটি আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। এছাড়া আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে H T T P colon double slash police dot Teletalk dot com B D লিখে যদি ইন্টারপ্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে ট্রেনিং রিক্রুটমেন্ট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ, এটিতে আপনারা ক্লিক করবেন। এটিতে ক্লিক করলে যেহেতু আবেদন শুরু হয়নি এজন্য এখন দেখা যাচ্ছে পূর্বের অ্যাডমিট কার্ড ডাউনলোডের এন্টারপ্রাইজ দেখাচ্ছে। তো এক তারিখ থেকে এখান থেকে বিজ্ঞপ্তি দেখতে পারবেন এবং আবেদন করার পদ্ধতি দেখতে পারবেন। এছাড়াও এখান থেকে পুলিশের যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে যে রিক্রুটমেন্ট ইনফরমেশন এখান থেকে ক্লিক করে আপনারা ওই যে কতজন নেওয়া হবে সেখান এখান থেকে আপনারা তথ্য জানতে পারবেন।